নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের ভিডিওটা, কালকে আর সারাদিন ভিডিও করতে ইচ্ছে করেনি, সেজন্য ওই একটাই ভিডিও ছিল। আর আজকেও যে সেইভাবে ভিডিও করতে ইচ্ছা করছে সেটাও না, তবুও কিছু কথা, যেহেতু এই প্ল্যাটফর্মটায় কাজ করছি, তো সেই জন্যে কিছু নিজের মনের কথা বলার জায়গা আছে, তাই আমি দুটো মনের কথা বলতে এলাম। তো কালকে থেকে দেখলাম, অনেক কিছু দেখলাম, অনেকের লাইভ দেখলাম, অনেকের ভিডিও দেখলাম, দেখে কোথাও থেকে একটা মনটা ভারাক্রান্ত হয়ে আছে আমার। তো আমি কি বলবো, আমি কি বলবো আর কি বলবো না, এটাই আমার মাথায় আসছে না। তো যাই হোক, যেটা হচ্ছে ওয়াইটিতে এখন, তাতে আমি যে খুব একটা খুশি সেটাও না। আবার কি বলবো, আমার ঠিক ভাষা নেই। তো যাই হোক, এখন যেটা একটা কালকে ম্যাডামের কমিউনিটি পোস্ট দেখলাম, তাতে করে আমি যেটুকু বুঝলাম, এটা আমার জন্যে বাঞ্ছনীয় নয়। আমি একদমই এটা আমি চাইনি এরকম কিছু একটা হোক। রিয়েলি বলছি, মন থেকে বলছি, আমি একদম চাইনি যে এরকম একটা দিন আসুক, একদম চাইনি। বিশ্বাস করো তোমরা, আমি একদম চাইনি যে এরকম একটা দিন আসুক। কারণ যে মানুষগুলো আজকে কে নিয়ে ম্যাডাম ছিল, এতদিন ধরে আছে, ইভেন এখনও আছে, এইরকম একটা কমিউনিটি পোস্ট, এইরকম একটা সিচুয়েশান আমি ঠিক মেনে নিতে পারছি না, মেনে নিতে পারছি না। কারণ এই যে সন্দীপের ভালো চাওয়া মন্দ চাওয়া নিয়ে আমরা যেসব ভিডিও করেছি, সবাই, আমি করেছি, অনেকেই করেছে, এক একজনের ভিডিওর টেম্পারমেন্ট এক এক রকম ছিল, তাই না? তা বলে এই নয় যে কেউ সন্দীপকে আমরা খারাপ চাই, আমরা কেউ বা আমি ইভেন কেউ সন্দীপের খারাপ চাই। বাট কয়েকটা ভিডিওর জন্যে যদি সন্দীপের কিছু করার মতো সিচুয়েশান চলে আসে, তাহলে আমার মনে হয় এর থেকে অনেক বেশি কড়া ভিডিও, খারাপ ভিডিও, অন্যান্য অ্যান্টি ক্রিয়েটার যারা সন্দীপের অ্যান্টি নেগেটিভ ভিডিও করেছে, এর থেকে ভয়ঙ্কর ভয়ঙ্কর ভিডিও করে এসছে। তখন যখন কোনো কিছু ভাবেনি, এখনও তাহলে এটা ভাবার প্রশ্ন আসে না। কারণ হ্যাঁ, এটা তোমরা বলতে পারো যে যখন কোনো ভালোবাসার মানুষ, যে বাইরের মানুষ বলছে বলুক, নিজের মানুষ কেন বলবে, রাইট? আমি ঠিক বলছি তো? এইরকম জিনিসটা সন্দীপের মনে চলেছে, এটা আমি ফিল করেছি। বললাম না যে যেইগুলো আমি ফিল করছি নিজে থেকে, একটা মানুষ হিসাবে, যেটা আমার বুদ্ধিতে যেটা আমার হচ্ছে সেটা আমি তোমাদের কাছে প্রেজেন্ট করছি। সন্দীপের মনের মধ্যে এটা এসছে যে বাইরের মানুষ মানে অ্যান্টিরা তো বলছেই বলছে, যারা আমাকে এত ভালোবাসা দিয়েছে, যেসব ক্রিয়েটাররা, যেসব আন্টিরা, যেসব দিদিরা আমাকে এতদিন ধরে এত ভালোবাসা দিয়ে আমাকে আগলে রেখেছে, সে যেই হোক, আরও যারা ওকে ভালোবাসা দিয়েছে এতদিন তো আমরা জানো, তো তারা কেন আমাকে নিয়ে এরকম একটা সম্পর্কের মধ্যে দিয়ে হোক একটা ব্যাড ইমপ্রেশন মাখানো ভিডিও করলো, এটা সন্দীপের বক্তব্য। কিন্তু আমার মনে হয়, দেখো আমাদের মনে হয় যে আমরা যদি এই গামলার সাপোর্টারদের মতো অন্ধ হয়ে যাই, সবাই তো আর পারবে না ওদের মতো গামলার মতো। গামলা দেখো কত নোংরামি করছে, ঘুরছে ফিরছে খাচ্ছে হাসছে, তবুও কিন্তু ওরা ওই গামলার সাপোর্ট করে যাচ্ছে। এটাই সন্দীপ মেবি চেয়েছিল যে আমার সাপোর্টাররাও, আমার ভালোবাসার মানুষরাও এরকমটাই করবে যেমনটা গামলার ভিউয়ার্সরা করছে, গামলার সরি ক্রিয়েটাররা যারা কন্ট্রোভার্সি করছে গামলাকে নিয়ে, যে ও নোংরা দেখেও ওরা সাপোর্ট করছে। এইখানে হয়ে গেছে ক্ল্যাশটা, এইখানে হয়ে গেছে ক্ল্যাশটা। কারণ এই সন্দীপের আমি কি বলেছি আগে, যে সন্দীপকে যারা ভালোবাসে, সন্দীপের যারা ভিউয়ার্স, তারা গামলার ভালোবাসার মানুষের থেকে আলাদা, এটা ভাবতে হবে। সন্দীপ ছিল একটা ঘরোয়া একজন গ্রাম্য সরল সোজা মানুষ ছিল আমি বলছি, বাট এখন সন্দীপের পাশে যে মজবুত পিলার এসে দাঁড়িয়েছে, তাতে সন্দীপ এখন আর সেই সরল সোজা মানুষটা নেই। আর আমরা এটাই চেয়েছিলাম যে সন্দীপকে সরল সোজা পেয়ে ওর অ্যান্টি পার্টিরা, যাতে ওর প্রাক্তনরা যেভাবে ওকে দুমড়ে মুচড়ে শেষ করে দেওয়ার পরিকল্পনা করেছিল, সেইখান থেকে দাঁড়িয়ে আমরা চেয়েছিলাম যে সন্দীপের পাশে একজন এমন মানুষ দরকার যাতে করে মানে সন্দীপকে দিকে একটা বুলেট ছোড়ার আগে সন্দীপ যাতে তিনটে বুলেট ছুটতে পারে, এই রকম একটা বানিয়ে দেওয়ার আমরাই ভেবেছিলাম, আমি ভেবেছিলাম, সরি আমি ভেবেছিলাম যে এরকম একটা মানুষ আসুক, আর সেই মানুষটা চলে এসছে। কিন্তু but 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 এই মানুষটা চলে আসাতে যদি সন্দীপের ভালোবাসা মানুষের দের উপর আঁচ আসে, ভাই এটা একটুখানি আমি ঠিক মানে কি বলবো, কষ্ট পেয়েছি, আর কিছু না, ভীষণ কষ্ট পেয়েছি। কারণ এই যে আরও যারা আছে, দীপ্তিদি বলো, রিম্পা বলো, সীমা বলো, আরও সন্দীপকে নিয়ে পজিটিভ ভিডিও করা অনেক মানুষ, আমাদের মনীষা আছে, মামনের মনের কথা আছে, আমি আছি, আরও কারো নাম বলতে ভুলে যাচ্ছি, পায়েল ছিল, পায়েল আছে, তো এই সব মানুষ, চৈতালি আছে, তো যাই হোক এইসব মানুষগুলো আমরা সব সন্দীপকে নিয়ে পজিটিভ ভিডিও করতাম। বাট এই যে সিচুয়েশানটা হয়ে গেল এখন, যে সন্দীপকে মানে নিয়ে আর আমরা পজিটিভ করার দরকার নেই, এটাই আমরা বার্তা পেলাম ম্যাডামের কাছ থেকে যে আর পজিটিভ করারও দরকার নেই, নেগেটিভ তো করার দরকারই নেই, পজিটিভ করারও দরকার নেই। কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের যেটা কাজ সেটা হচ্ছে যে বড় ব্লগারদের খুঁটিনাটি তুলে ধরে ভুল ভ্রান্তি, ভালো মন্দ নোংরা পরিষ্কার সব কিছু মিলিয়ে মিশিয়ে যে যেটা দিক চয়েস করবে, কেউ নেগেটিভ তুলে ধরে, কেউ পজিটিভ তুলে ধরে, এটা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজ। তো আমরা যাদের ভালোবেসেছি আমাদের সন্দীপকে, এখনও বাসি, তো আমি এখনও বাসি, এটা আমি বলতে পারবো, এখনও বাসি। তো সেইখান থেকে দাঁড়িয়ে যদি ওর কোনো ভুল ত্রুটি আগেও হয়েছে, অনেক আন্টিরা কিন্তু এটা ধরিয়ে দিয়েছে, অনেক দিদিরা কিন্তু এটা ধরিয়ে দিয়েছে। আর সন্দীপ সগর্ভে একদম স্পন্টেনিয়াস এগুলো অ্যাকসেপ্ট করে সেগুলোকে শুধরে নেওয়ার চেষ্টা করেছে। ঠিক এইরকমভাবেই ওর আরেকটু বেশি ভুল করা যেই স্টেপগুলো ও দেখিয়েছে, এই নয় যে ও দেখায়নি, দেখিয়েছে, সেইগুলোই যখন মানুষ তুলে ধরে ওকে বোঝানোর চেষ্টা করেছে যে সন্দীপ তুমি যেটা এখানে যে দিকটা ভাবছো, যেটা আমরা আঁচ পাচ্ছি, সেটা ঠিক রাস্তা নয়, তাতে যদি সন্দীপের বড় ক্ষতি হয়ে যায়, এটা ওকে ভালোবাসার মানুষরা কোনো দিন চাইবে না, কোনো দিন চাইবে না। তাতে চুপ থাকতে হয় আমার মতো মানুষ, আমার মতো মানুষ তাতে যদি চুপ থাকতে হয় তাও থাকবো, কারণ ওর পরিবারটাকে আমরা সাপোর্ট করেছি, ওর পরিবারটাকে আমরা ভালোবেসেছি, একটা ছোট্ট বাচ্চা যার আছে। আর আমরা মন থেকে সব সময় চেয়েছি, আমি তো বিশেষ করে মন থেকে চেয়েছি যেখানে ও বড় হচ্ছে সেখানটাই ও বড় হোক। বাট একটা লাইভে ম্যাডামের লাইভ থেকে একটুখানি আভাস পেয়েছিলাম, মেবি এটা হতেও পারে যে ওখানে যখন ওরা কোথাও দেখা হবে, যখন বাচ্চাটাকে দেখানো হবে মাকে, হয়তো চোখাচোখি হবে, হয়তো একটু মনটা গলে যাবে। এইসব শুনে মনে হলো যে হয়তো মেবি মিলে যেতে পারে, কারণ যেই মেয়েটার সাথে আমরা গন্ধ পাচ্ছি, যেই মেয়েটার সাথে আমরা নানা রকম গন্ধ পাচ্ছি, আঁচ পাচ্ছি, যদি ওই মেয়েটার জালে জড়ানোর কোনো কিছু একটা ব্যবস্থা কিছু হয়, যদি হয়, তাহলে মনে করব যে তার থেকে তো তার মাই বেটার। এটা আমি মনে করি, একদম রিয়েলি আমি এটা মনে করি যে যদি ওই মেয়েটা হয় তাহলে তো তার মা কোনো অন্যায় করেনি, কিন্তু তার মা আসবে কিনা সেটাও তো ব্যাপার, তাই না? তার মা কতটা গভীর জলে ঢুকে গেছে, সে আসবে কিনা, আর আসলেও সেও সেই সংসার করতে পারবে কিনা, সব কিছু একটা ভাবার বিষয় আছে। বাট আমি শুধু এটুকুই বলতে চাই যে যদি ওই মেয়েটাকে নিয়ে কিছু হয় তাহলে তো তার my better, তার মা বাচ্চাটা তার মার কাছে পাবে, তার মা ফিরে আসুক, এটা আমার বক্তব্য, যদি ওই মেয়েটা হয়। আর যদি আদারওয়াইজ অন্য কোনো মেয়ে হয়, যদি আমরা এটা না জানতাম, যদি যে মেয়েটাকে নিয়ে সম্পর্কে একটা গন্ধ বা ছড়াছড়ি হয়েছে, যদি আমরা না জানতে পারতাম ওর ব্যাক হিস্ট্রিটা, তাহলে কিন্তু আমরা বলতাম ওর ভাগ্যের পরিহাস, আমরা ভাগ্যের পরিহাস বলে ছেড়ে দিতাম। বাট যেহেতু জানি, জেনে গেছি, সেই জেনে শুনে বিষ পান করাটা সবার পক্ষে তো সম্ভব নয়। বাস এইটুকুর জন্যই আমাদের অবজেকশন ছিল যে না, ওই মেয়েটার জন্যে সুইটেবল নয়, বাট আদারওয়াইজ ওর জীবন, ও কাকে চুজ করবে, কি করবে। হ্যাঁ, একটা কথা শুনলাম ম্যাডামের লাইফ থেকে, ম্যাডাম বললো যে মানুষ হয়তো চাইছে খুব সুন্দরী হতে হবে, কোনো গন্ধ থাকতে পারবে না, কোনো ব্যাড রেকর্ড থাকতে পারবে না, এরকমটা কেউ নয়। আমি মনে করি এরকম যে অপ্সরা একদম স্বর্গ থেকে নেমে আসবে সুন্দরী, একদমই নয়। সুন্দরী মেয়ে আমি তো একদমই চাই না যে সুন্দরী মেয়ে আসুক। সুন্দরীদের মধ্যে অনেক অহংকার থাকে, আমি এটা মনে করি, খুব অহংকার থাকে, সবার মধ্যে নয়, সব কিছুই ব্যতিক্রম আছে। তো আমি মনে করি একটা ভদ্র সভ্য বাড়ির ডিভোর্সই হোক তাও চলবে, কিন্তু সংসারটাকে আঁকড়ে ধরে থাকতে পারবে, যে বাচ্চাটাকে মানুষ করবে, যে বাচ্চাটার প্রতি যার টেক কেয়ার থাকবে, তার বাবা মা সন্দীপ, এই চারটে মানুষকে যে সংসার বলে বেঁধে রাখবে এইরকম। আর প্লাস তার চরিত্রটা ঠিক থাকতে হবে। চরিত্র যদি একবার ডিভোর্স হতেই পারে একটা মানুষের সাথে একটা মানুষের, তা বলে যে সে খারাপ, আমি এটাও বলছি না, তা বলে যে সেই মেয়েটা খারাপ হবে এটা নয়, একটা ডিভোর্স হয়ে যেতে পারে কারোর সাথে, বাট মেয়েটা ভালো হতে হবে, তার ক্যারেক্টারটা ভালো হতে হবে। এই নয় একটা ছাড়বে একটা ধরবে, একটা ছাড়বে, 2 নম্বর 3 নম্বর, তারপরে তার মানে কি বলবো আর কিছু বলার নেই। এরকম এই নয় সুন্দরী হতে হবে, খুব সুন্দরী হতে হবে এমনটা নয়, সুন্দরী মেয়েরা যে খুব ভালো হয় এমনটাও নয়, আর বান্দরী মেয়ে মানে খারাপ দেখতে মেয়েরা যে খুব খারাপ হবে এটাও নয়। সবার প্রথম হচ্ছে তার মন, তার আত্মা, তার রুচি, তার সংস্কার যেগুলো হয়, এইগুলো হচ্ছে একটা মানুষের, একটা মেয়েদের চরিত্র। তারপরে তার ক্যারেক্টার তো আলাদা বিষয়। তো সেই ক্যারেক্টারটা ভালো হতে হবে। যদি ক্যারেক্টারই ভালো না হয় তাহলে এই এরকম মেয়েরা যদি একটা ছেড়ে দুটো, দুটো ছেড়ে আজকে একে ভালো লাগছে না আরেকজনকে, আবার তাকে ভালো লাগছে না আরেকজনকে, তাহলে ওর কোনো গ্যারান্টি তো পাই না, না যে এইরকম মেয়েরা যদি এসে, তাতে ও হোক, সেই মেয়েটা হোক যাকে নিয়ে গন্ধ ছড়িয়েছে সে হোক, বা আদারওয়াইজ অন্য ABCD যেই হোক, এরকম কপালে যদি ওর জোটে তাহলে তো যা কষ্ট পেয়েছে এতদিন তার থেকে তো আরও বেশি কষ্ট মনে হয় আরও লেখা রয়েছে। তো সেটাই আর কি আমাদের বলার, আর কিছু নয়। তো ওর জীবন, ও কাকে চুজ করবে, কি হবে না হবে সেটা সম্পূর্ণ ওর ব্যাপার, ওদের ভাগ্যের ব্যাপার, এটাই আমার বলার। তো ওদের ভালোবাসি যে ও একটা সুস্থ জীবন পাক, ও ভালোভাবে আনন্দে থাকুক, বিজনেস করবে শুনলাম, খুব ভালো কথা, বিজনেস করুক। তো ব্যাস এটুকুই আমার বলার ছিল। আর আমি সর্বশেষে এই কথাটাই বলবো যে আমি চাই মন থেকে, মিলির ভিডিওটাও দেখলাম, হ্যাঁ মিলি ছিল, মিলির নামটা বলতে ভুলে গেছিলাম, মিলি তো ভিডিও করেছে একটা, আমি সেখানে জাস্ট একটা লাভ সাইন দিয়েছি। মিলির যে আর্জিটা জানিয়েছে ম্যাডামের কাছে, সেই আর্জি সেম আর্জি আমিও আমার ভিডিওর মাধ্যমে জানালাম। যদি ম্যাডাম সম্ভব হয় এটা করে নেবে। তবে আমার মন কোথাও থেকে বলছে যেটা হচ্ছে সেটা মানে প্র্যাকটিক্যালি আমি মন থেকে মেনে নিতে পারছি না, এটা সত্যিকারের ঘটনা। মানে কি বলবো, ম্যাডাম এত সহজেই তার ভালোবাসার মানুষদের কাছ থেকে দূরে চলে যাবে, এটা আমি মন থেকে কিছুতেই মেনে নিতে পারছি না, কিছুতেই না, কিছুতেই না। যথেষ্ট ভালোবাসে সবাই ম্যাডামকে, যথেষ্ট রেসপেক্ট করে সবাই ম্যাডামকে, আর ম্যাডামও সবাইকে খুব ভালোবাসে। তো এটা হতে পারে না, আমার মন কিছুতেই সাথ দিচ্ছে না যে সীমার সাথে বা আরও যারা নাম নিল ম্যাডাম তাদের সাথে এরকমটা কিছু একটা হবে, এটা আমি কিছুতেই মানতে পারছি না। তো আমি আশা করব যে যেটা মিলি বলেছে সেইটা করে ব্যাপারটা এন্ডিং করার জন্যে, যাতে অপোনেন্ট পার্টিরা যারা আনন্দ উল্লাস করছে তাদের উল্লাসে ছাই ফেলে দিতে, আমি এটাই বলবো। যারা আনন্দ উল্লাস করছে যে আজকে একে সীমাকে ঝুনো ঘষে দিকি ঝামা ঘষে দিয়েছে, একে দীপ্তিদিকে লাত মেরে দিয়েছে, দীপ্তিদি তো তার জবাব দিয়েই দিয়েছে, রিম্পাকে এই করেছে, না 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 না, এটা আমি মানতে পারছি না। কিচ্ছু করেনি, কিচ্ছু হয়নি, আমি বলছি তোমাদের শোনো, কিচ্ছু হয়নি। এটা জাস্ট কি বলবো, হতে পারে ভিডিওর মোড় ঘোরানো বা কিছু একটা হতে পারে, একদম রিয়েলভাবে এটা আমি ম্যাডাম তো করতেই পারে না, এরকম হতেই পারে না, আমি মানতেই পারছি না। তো আমি সর্বশেষে এটাই বলবো যে যেটা মিলি বলেছে, আশা করব আপনি সেটাই করবেন এবং আমি দেখতে চাই সবার সাথে যেমনভাবে আপনি ছিলেন এতদিন, আপনি সেইভাবেই থাকবেন সবার সাথে, সাথে সন্দীপের সাথে তো আছেনই। আর যা হবে আপনি যা করবেন সবার জন্য ভালোই করবেন, এটুকু আপনার কাছে আমার অনেক ফেথ আছে, আপনার ওপর আমার ফেথ আছে, বিশ্বাস আছে, ভালোবাসা আছে, এটুকুই আমার বলার ছিল। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবে। আর আমরা সন্দীপের পাশে ছিলাম, আমি সরি বারবার শুধু আমরা বলে ফেলি, এখানে শুধু আমি ভিডিও করছি, আমি বলাটাই উচিত না। তো আমি ওর পাশে ছিলাম, আছি, থাকবো, বারবার বলেছি থাকবো, অবশ্যই থাকবো। কিন্তু বাস অতিরিক্ত যখন খারাপ দেখবো কিছু, যে ওর লাইফটা কোনো দিক থেকে স্পয়েল হতে চলেছে আর ও নিজে জেনে শুনে কিছু করছে, তখন কি হবে আমি জানি না, কি করবো আমি জানি না, এখন কিছু বলতে পারছি না। যত দিন যাবে কি আসতে চলেছে দেখি, অবশ্যই অ্যাপ্রিসিয়েট করবো, অ্যাপ্রিসিয়েট করার মতো হলে অবশ্যই করব, কেন করবো না? ভালোবাসার মানুষরা কোনো ভালো কাজ করলে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করব, আর খারাপ হলে বলতে হয়, এটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজ যে অন্ধ না হয়ে নিরপেক্ষভাবে ভিডিও করা হচ্ছে কন্ট্রোভার্সিদের কাজ। এটা তো সবাই করে না, যেমন লেলো ঝেলো কেলো যারা আছে তারা তো করে না, তারা অন্ধ সাপোর্ট করে। তো জানি না অন্ধ সাপোর্টে মানুষ বেশি ভালোবাসে না নিরপেক্ষতাকে বেশি বেশি মানুষ ভালোবাসে, আমার জানা নেই। তবে আমাদের মনের কথা, আমাদের যেটা ফিলিংস, ভিতরকার ফিলিংস, সেটাই আমি ভিডিওর মাধ্যমে প্রকাশ করলাম। জানি না কাদের ভালো লাগবে, কাদের ভালো লাগবে না, জানি না। তবে যাদের মন ছুঁয়ে যাবে যে হ্যাঁ আমি ঠিক বলেছি, তারা কমেন্ট করবে। আর আমি আশা করি কাউকে হার্ট করলাম না, মনে হয় আমি কাউকে হার্ট করিনি, সবাইকে নিয়ে থাকার ইচ্ছা প্রকাশ করলাম, ব্যাস এটুকুই। তো চলো, টাটা, বাই বাই।